আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক তাআলার দরবারে অসংখ্য লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে জালিসুর রহমান বেহেশতের বাগান, এই বেহেশতের বাগানে আসার মতো, বসার মতো, কোরআন এবং হাদিসের কিছু কথা বলা এবং শোনার জন্য বসার তৌফিক দান করলেন, তার শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে বড় কুমুল্লি তালুকদার বাড়ি জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত মহতি জলসার সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামা একরাম, আমার বাবার বয়সী মুরব্বিয়ান এজাম এবং কচি কাঁচা যুবক ভাই ও বোনেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবচাইতে বড় নিয়ামত দান করছেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব বানাইছে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে মানুষ না বানায়া হায়ান জানোয়ার, পশু পাখি, কীট পতঙ্গ, জংলার বাঘ ভাল্লুক বানাইতে পারত, তা না বানাইয়া আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে মানুষ বানাইছে। এই জন্য আল্লাহ তাবারাক তাআলার দরবারে শুকরিয়া। আমি পবিত্র কালাম থেকে দুইখানা আয়াত তিলাওয়াত করেছি এবং আমার বিশ্ব নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, রহমাতাল লিল আলামিন, ওই বিশ্ব নবীর অসংখ্য হাদিস থেকে দুইখানা হাদিস তিলাওয়াত করেছি। এর উপর সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ তাবারাক তাআলা আমাকে কিছু কথা আমলের নিয়তে বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন, আমিন। ধর্মপ্রাণ ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য। এই দুনিয়ার জগতে আমি আপনি যদি তালাশ করি, দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত এমন হাজারো লোক পেয়ে যাব যারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে না। এমন হাজারো লোক পেয়ে যাব যারা কোরআন বিশ্বাস করে না। এমন হাজারো লোক পেয়ে যাব যারা আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না। এমন হাজারো লোক পেয়ে যাব যারা বেহেশত, দোজখ, কবরের আযাব কিছুই বিশ্বাস করে না। কিন্তু এমন একটা লোক আমরা দুনিয়ার জগতের মধ্যে খুঁজে পাবো না। দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যদি আমরা তালাশ করি, খুঁজতে থাকি, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তালাশ করি, একটা লোকও খুঁজে পাওয়া যাবে না যে মৃত্যুকে বিশ্বাস করে না। কারণ আমরা প্রতিনিয়ত মৃত্যুকে অবলোকন করতেছি। আমার আপনার বাবা, আমার আপনার মা, আমার আপনার কলিজার টুকরা সন্তান, মহব্বতের ভাই, মহব্বতের স্ত্রী, মহব্বতের স্বামী প্রতিনিয়ত দুনিয়া থেকে চলে যাচ্ছে। এই মৃত্যু থেকে বাঁচার জন্য কিছু বৈজ্ঞানিক রিসার্চ করতেছে, রিসার্চ করতেছে, রিসার্চ করতে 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 তারা এমন পর্যায়ে চলে গেছেন, তারা হাজারো চেষ্টা করার পরেও ব্যর্থ হয়ে গেছে। মৃত্যু থেকে বাঁচার কোনো পথ তারা আজও পর্যন্ত খুঁজে পায়নি। আল্লাহ তাবারাক তাআলা পবিত্র কোরআনের মধ্যে বললেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা জেনে নাও, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, মৃত্যুর পেয়ালা পান করতে হবে, চাখতে হবে, তাতে কোন রকম সন্দেহ অবকাশ নাই। মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, মাউত কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যুর পেয়ালা প্রত্যেকটা প্রাণীকে চাখতে হবে, আর কবর ঘরে প্রত্যেকটা মানুষকে যেতে হবে, এতে কোন রকম সন্দেহ করা অবকাশ নাই।
আমরা দুনিয়াতে আসছি, আমাদের দুনিয়ার জিন্দেগিতে শুরু হলো জন্ম দিয়ে, আর আখিরাতের জিন্দেগি শুরু হলো মৃত্যু দিয়ে। এর শেষ কোথায় কেউ জানে না। মরণ থেকে কেউ পালাইতে পারবে না। দুনিয়ার জগতে যতই চেষ্টা করি না কেন আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যু নামক রশি আমাদের গলায় ঝুলাইয়া দিয়া 60-70 বছর জিন্দেগি দিয়া আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। কেন পাঠাইছেন? আল্লাহ তাবারাক তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহু আকবার।
ও আমার বান্দা, ও আমার বান্দি, ও যুবক, ও বুড়ো, তোমরা ওই আল্লাহর ইবাদত করো, ওই আল্লাহর গোলামি করো, ওই আল্লাহর দাসত্ব করো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আল্লাহ তোমাদের মৃত্যুটাকেও সৃষ্টি করলেন, আবার হায়াতও সৃষ্টি করলেন। কেন মৃত্যু সৃষ্টি করলেন, আবার কেনই বা হায়াত দিয়া দুনিয়াতে পাঠাইলেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ একটু পরীক্ষা করতে চাই, একটু যাচাই বাছাই করতে চাই, একটু জাস্টিফাই করতে চাই। আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করতে চাই কে কতটুকু ভালো আমল করো। সুবহানাল্লাহ। আমাদেরকে দুনিয়ার জগৎ থেকে ভালো আমল করে যাইতে হবে। আমাদেরকে যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যু থেকে বাঁচার কোনো পথ নাই। আল্লাহ তাবারাক তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকাকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা জেনে নাও, আইনামা তাকুনু ইউদরিকাকুমুল মাউত। ও আমার বান্দা, তুমি যেখানেই অবস্থান করো না কেন, ও আমার বান্দিরা, তোমরা যেখানেই অবস্থান করো না কেন, ইউদরিকাকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
আর মৃত্যু থেকে বাঁচার জন্য যদি তুমি একটা মজবুত কেল্লা তৈরি করো, এমন একটা বিল্ডিং তৈরি করো, বর্তমান জামানা ডিজিটাল জামানা, বর্তমান জামানা ইন্টারনেটের জামানা, এই ইন্টারনেটের জামানাতে, ডিজিটাল জামানাতে জ্ঞানকে রিসার্চ কইরা কইরা মানুষ চাঁদে পৌঁছেছে, কত নতুন নতুন আবিষ্কার করেছে। আল্লাহ তাবারাক তাআলা বুঝান, বান্দা তোমার জ্ঞানকে রিসার্চ কইরা, জ্ঞানকে তুমি খাটাইয়া তুমি যদি এমন একটা ঘর তৈরি করো যেই ঘরের মধ্যে প্রবেশ করার মতো এক সুই পরিমাণ জায়গাও নাই, এমন একটা ঘরের মধ্যেও যদি তুমি ডিজিটাল জামানায় ডিজিটাল পদ্ধতিতে হাজার হাজার বছর থাকার মতো সিস্টেম করো, তবু একদিন না একদিন তোমাকে মৃত্যুবরণ করতে হবে। মরণ থেকে তুমি পালাইতে পারবে না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সেটা পালাও তুমি আকাশ পানে লাগিয়ে সিঁড়ি, যদিও তুমি পালাও সেটা আকাশ পানে লাগিয়ে সিঁড়ি। মৃত্যু থেকে তুমি পালাইতে পারবা না। মৃত্যু থেকে পালানোর জন্য যদি তুমি আকাশ পানে সিঁড়ি লাগাইয়া ওই সিঁড়ি দিয়া উঠতে থাকো, উঠতে থাকো, উঠতে থাকো, একদিন তোমার উঠা শেষ হয়ে যাবে। ওই জায়গায় তোমার মৃত্যু তোমাকে পাকড়াও করবে, মরণ থেকে তুমি বাঁচতে পারবা না। কিন্তু আল্লাহর গোলাম, ও আল্লাহ পাকের বান্দা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা তোমাকে তো মৃত্যুবরণ করতেই হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাবারাক তাআলা জানায় দেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যু যেহেতু বরণ করতেই হবে, কিন্তু যাই করো তাই করো, ইমানদার না হইয়া কবরে আইসো না। যাই করো তাই করো, মুসলমান না হইয়া তুমি কবরে আইসো না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার। हम मुसलमान हैं मगर हमने मुसलमानी नहीं है, हमने ईमान है मगर हम मोमिन कामिल नहीं है। আমি আপনি মুসলমান, কিন্তু আমার আপনার মধ্যে মুসলমানের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, মুসলমানের আদর্শ খুঁজে পাওয়া যায় না। হামে ইমা হ্যায় মাগার, আমার আপনার মধ্যে কিছু না কিছু ঈমান আছে। হাম মুমিনে কামিল नहीं है, কিন্তু আমি আপনি এখন পরিপূর্ণ মুমিন হইতে পারি না। আমার আপনার মধ্যে কিছু না কিছু ঈমান আছে, কিন্তু আমরা পরিপূর্ণ ঈমানদার নয়। নামাজ ছেড়ে দেই আর মনে মনে বলি নামাজ ছেড়ে দিয়েছি তাতে কি হয়েছে, রোজা ছেড়ে দেই আর মনে মনে বলি রোজা ছেড়ে দিয়েছি তাতে কি হয়েছে, ঘুষ গ্রহণ করি আর মনে মনে বলি ঘুষ গ্রহণ করে তাতে কি হয়েছে। নাফরমানি করতে করতে এমন পর্যায়ে চলে গেছি যে আমাকে আপনাকে জাহান্নামের অধিবাসী হওয়া ছাড়া আর কোনো পথ না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, ও নাফরমান, আর কত নাফরমানি করবি, আর নাফরমানি করিস না, ইমানটাকে খাঁটি বানায়া কবরের যাত্রী হওয়ার চেষ্টা কর। ইমানদার না হইয়া কবরে আইসো না, মুমিন না হইয়া কবরে আইসো না। রসুল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। ও আমার সাহাবারা, এই যে কবর দেখতাছ, এই কবরটা কিন্তু কবর নয়, একটা মুমিন মুমিনাতের জন্য এই কবরটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর একটা বেঈমানের জন্য, নাফরমানের জন্য এই কবরটা একটা জাহান্নামের কূপ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে ঈমান নিয়ে কবরে যাইতে হবে। ঈমান ছাড়া কবরে গেলে কবরটা বড় ভয়াবহ হয়ে যাবে। একটা মুমিন বান্দা যখন মৃত্যুবরণ করবে, এমন ভাবে মৃত্যুবরণ করবে, তার জানটা এমন ভাবে কবজ হইবে যেই রকম ভাবে একটা শিশু বাচ্চা মায়ের বুকে দুধ খাইতে খাইতে ঘুমায়া যায়। সুবহানাল্লাহ। আর যখন একটা বেঈমান নাফরমানের মৃত্যুর সময় হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জানটা কবজ করার জন্য উপস্থিত হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই বেঈমান ওই নাফরমান স্বপ্নের মতো দেখতে থাকবে, খবের মতো দেখতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পা জমিনে, মাথা আসমানে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, তামাম পৃথিবী জোড়া শরীর, আর তামাম শরীরের মধ্যে অনেকগুলা লম্বা লম্বা পশম, আর প্রত্যেক পশমের গোড়া দিয়ে জাহান্নামের আগুনের জিহ্বা বের হচ্ছে। আল্লাহু আকবার। ওই আজরাইলের দুইটা বড় বড় নীল রঙের চোখ, ওই নীল রঙের দুইটা বড় বড় দিঘির মতো চোখ, ওই চোখ দিয়া যখন নাফরমানের দিকে তাকাইবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের গুড়ানি দেইখা নাফরমানের এত পানির পিপাসা লেগে যাবে, কলিজাটা শুকাইয়া যাবে, তৃষ্ণা লেগে যাবে। কিতাবের মধ্যে লেখা আছে, হাতে ধরিয়া গরদানুশান তা নাগরদাদ জানে মান, সর্বদে দিদারে বাহিয়াত আজ লবে মাহবুবে মা। ওই নাফরমানের এত পানির পিপাসা লেগে যাবে, সাতটা সমুদ্রের পানিও যদি ওই অবস্থায় তাকে পান করানো হয়, তবু দুনিয়ার জিন্দেগিতে বসে থেকে তার পানির পিপাসা কমবে না। আল্লাহ পাকের বান্দা, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, জেনে নাও, এই জন্য ঈমান ছাড়া কবরে গেলে কোনো লাভ নাই, ঈমানটা নিয়ে কবরে যাইতে হবে। রাসূল বলেন, তামুতুনা কামা ইয়াহইউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। ও আল্লাহর গোলাম, তুমি তো মৃত্যুবরণ করবে ওই অবস্থায় যে অবস্থায় তুমি হায়াত চালাইছ, যেই অবস্থায় তুমি জীবন চালাইছ। তুমি যদি মুমিন হইয়া, মুত্তাকি হইয়া, ইমানদার হইয়া জীবনটা চালায় থাকো, তাহলে তোমার মৃত্যু হবে ইমানদারের মতো। ওয়া তুহশারুনা কামা তামুতুন। আর তুমি যেইভাবে মৃত্যুবরণ করলা, তুমি যদি মুমিন হইয়া মৃত্যুবরণ করো, তোমার হাসর নাসর হবে মুমিনদের সাথে। আর তুমি যদি বেঈমান হইয়া মৃত্যুবরণ করো, তোমার জীবনটা যদি বেঈমানের মতো চালায়া থাকো, তোমার মৃত্যুটাও বেঈমানের মতো হবে, বেনামাজির মতো হবে, বেপরদাশীল মহিলাদের মতো হবে। তুমি বেঈমানদের মতো মৃত্যুবরণ করবা, আর তোমার হাসর হবে বেঈমানের মতো।
এই জন্য আমাদেরকে ঈমান নিয়ে কবরে যাইতে হবে। قال النبي صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة أفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের 70টির বেশি শাখা প্রশাখা আছে, তার মধ্যে সবচাইতে দামি হইল লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর সবচাইতে নিম্ন স্তরের ঈমান হইল রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস সরায় ফেলা। ওয়াল হায়াউ শু'বাতু মিনাল ঈমান। আর লজ্জা হচ্ছে ঈমানের আরেকটা ভূষণ। বর্তমান জামানায় আমাদের লজ্জা নাই, আমাদের শরম লজ্জা নাই, যার কারণে আমরা নামাজ ছেড়ে দেই, যার কারণে আমরা রোজা রাখি না, যার কারণে আমরা পর্দা করি না, আল্লাহর হুকুম বাস্তব জীবনে বাস্তবায়িত করি না, নবীর আদর্শ অনুযায়ী জিন্দেগি চালনা করি না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারাক তাআলা জানায় দেন, ওগো নবী আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীকে অনুসরণ করো, আর যদি তোমরা আমি নবীকে অনুসরণ করতে পারো, আমি নবীকে ভালোবাসতে পারো, আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ক্ষমা করে দিবেন আল্লাহ তাবারাক তাআলা তোমাদের গুনাহসমূহ। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাবারাক তাআলা হলেন পরম করুণাময় এবং অতিশয় দয়ালু। ও আল্লাহর গোলাম ইমানদার হইয়া।